প্রপাগান্ডা চালায় তো প্রপাগান্ডা কি আমরা রব কাটি কিন্তু আমাদের বিষয়ে এখনো পর্যন্ত কি এটা বলতে পারে না আমরা চাঁদাবাজি করি আমরা মাদকা সত্য আমরা নারী কেলেঙ্কারির সাথে জড়িত এটা কোনোদিন কেউ বলতে পারবে না কিন্তু যারা আমাদেরকে অপবাদ দেয় তাদের প্রত্যেকটা শব্দ তারা দিন রাত ঘন্টা এই ধরনের কাজে লিপ্ত থাকে দুইটা পয়েন্টে শেষ করতে চাই একটা পয়েন্ট হচ্ছে জুলাই স্ট্রিট কে আমাদেরকে ধারণ করতে হবে জুলাই একটা হঠাৎ করে ঘটে যাওয়া বিষয় না এ সমাজে দীর্ঘদিন জুলুম তন্ত্র মধ্য দিয়ে তোমরা জানো

সেরা সেনা অফিসারদেরকে হত্যা করা হলো মেরে ফেলা হলো কেন কারণ এই অফিসার গুলো থাকলে এই বাংলাদেশে পার্শ্ববর্তী রাষ্ট্রের আধিপত্য কায়েম করা যাবে না এরা যখন থাকবে তখন আমার দেশের পেলানিকে মেরে কাটা তারে ঝুলিয়ে রাখার মতো সক্ষমতা তাদের থাকবে না সেটা পাল্টা প্রতিক্রিয়া আসবে তোমরা দেখেছ এই পাঁচই আগস্টের পরেও কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আধিপত্য কায়েমের জন্য চেষ্টা করেছে খেয়াল করেছ এবং আমাদের দেশের সীমান্ত অস্থিরতা তৈরি করতে এবং খুবই মজার বিষয় হলো তোমাদের এই উত্তরবঙ্গের লোকজন তারা কুড়াল নিয়ে কৃষকরা হচ্ছে তাদের কোদাল নিয়ে নেমে গিয়েছে এবং আলহামদুলিল্লাহ এটাই তাদের মনে ভয় ধরিয়ে দিয়েছে দেখবে এরপর থেকে কিন্তু আর খুব বেশি অগ্রসর হয় নাই এরপর আমাদের দেশে আলিম আমাদেরকে আমরা সেদিনের রাতে চাকু সাক্ষী ছিলাম সেদিন রাতে সাপলা চত্বরে ছিলাম কি নির্ম কি নিষ্ঠুর ভাবে আলিম উপর নির্যাতন করা হয়েছে আমরা দেখেছি সে রাতে সবাই ঘুমন্ত ছিল কেউ ছিল।

কিভাবে সম্ভব একটা রাষ্ট্রের ইনভলভ করে আমি আমার নাগরিকদের নিয়ে এত করছি সম্প্রতি একটা ক্লিপ ভাইরাল হয়েছে তোমরা খেয়াল করেছো হাসিনা তখন নির্দেশ দিয়েছিল সকল সংস্থাগুলোকে যে যত ইচ্ছা এর খেলো আমাকে লাশের সংখ্যা বলার প্রয়োজন নাই কিন্তু এর বড় এদেরকে দেখেনি তাহলে তারি একটি নির্মম বাস্তবতা 24 হয়েছে এখন এই 24 কে কি আমরা হারিয়ে যেতে দিব। এত ত্যাগ এত কুরবানি এত রক্তের পর আমরা কি আবার আগের জায়গায় যাব আমাদের এখানে এমন কেউ নেতৃত্ব দিবে যারা আবার আগের মতো জুলুমতন্ত্র কায়েম করবে আগের মতো করবে আমরা সেটা হতে দিব না এই জন্য তোমাদেরকে উদ্যোগ নিতে হবে তোমরা যারা এখানে আছো তোমরা এই সমাজকে নেতৃত্ব দিবে তোমরা সৎ হবে ছাত্র শিবির তিনটি বেসিক প্রিন্সিপাল নিয়ে কাজ করে একজন শিক্ষার্থীকে সৎ হতে উৎসাহিত করে তাকে দক্ষ হিসেবে গড়ে তুলে এই সমাজকে এই রাষ্ট্রকে এবং পৃথিবীতে কম্পিটিশনে টিকে থাকার জন্য যে দক্ষতা প্রয়োজন ছাত্র শিবির সেই দক্ষতা গুলো একজন শিক্ষার্থীদের মাঝে তৈরি করে পাশাপাশি তার মাঝে দেশ প্রেমের একটা ভ্রোধ তৈরি করে দেয় যার মধ্য দিয়ে সে এই দেশকে ভালোবাসবে দেশের স্বার্থকে সে সবার আগে অগ্রাধিকার দিবে নিজের স্বার্থের জন্য দুর্নীতি করে নিদের অট্টালিকা তৈরি করবে না পাহাড়ের বরং সে দেশকে ভালোবাসে দেশের স্বার্থে সে নিজের সর্বোচ্চটুকু বিলিয়ে দিবে আমরা এমন একটি প্রজন্ম তৈরি করতে চাই এবং এই প্রজন্ম তৈরি করার জন্য ছাত্র শিবির কাজ করে যাচ্ছে আমরা এটা বারবার বলেছি ছাত্র শিবির প্রচলিত রাজনীতির সর্বোচ্চ আমরা আমাদের টোটাল কার্যক্রমের পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় অথবা শ্রম ব্যয় করে যেটা প্রচলিত রাজনীতির সাথে যায় আর বাকি নাইনটি পার্সেন্ট হচ্ছে একজন ছাত্রকে একাডেমিকলি কিভাবে করে যত সর্বোচ্চ জায়গা নিয়ে যাওয়া যায় তার দক্ষতা কিভাবে বিল্ড আপ করা যায় এবং তাকে আগামী দিনের এই জাতির নেতৃত্ব দেওয়ার মতো উপযোগী মানুষ হিসেবে তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যায় এই চেষ্টা চালাতে গিয়ে অতীতে আমাদেরকে বাধার সম্মুখীন হতে হয়েছে আমাদের বিষয়ে এখনো পর্যন্ত কি এটা বলতে পারে না আমরা চাঁদাবাজি করি আমরা মাদকা সত্য আমরা নারী কেলেঙ্কারির সাথে জড়িত এটা কোনোদিন কেউ বলতে পারবে না কিন্তু যারা আমাদেরকে অপবাদ দেয় তাদের প্রত্যেকটা শব্দ তারা দিন রাত চব্বিশ ঘন্টা এই ধরনের কাজেই লিপ্ত থাকে আমরা সমস্ত অথবা করি না আমরা আমাদের সঠিক আমাদের মৌলিকত্ব থেকে আমরা আমাদের কাজগুলো চালিয়ে যাব ইনশাল্লাহ আশা করি আল্লাহ তালা আমাদেরকে সহায় হবেন এবং তোমাদের কাছে সে প্রত্যাশা রাখি তোমরা আগামী দিনে আবু সাইদের প্রজন্ম হিসেবে আবু সাইদের যে সেটাকে ধারণ করে এই দেশ জাতিকে এবং বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ